আমার জীবনের বেশিরভাগটা কল্পনায় ডুবেই কেটে গেল। যা একটু আধটু বাস্তবতা আছে তাতেও কেমন একটা কাল্পনিক তুলির আঁচড় বসে যায়। বাস্তবতাকে আমি কেন যেন ঠেলে সরিয়ে কল্পনায় ফিরে আসি। কল্পনাটা যেন আমার আপন ঘরের মতো, এখানেই আমার সব স্বস্তি বাস করে। কল্পনার মধ্যে বাস্তব ঢুকে যাওয়ার মতো ঘরের জানালা ঠেলে নারকেল পাতা ভিতরে ঢুকে যায়। আমি বিরক্ত হয়ে ঠেলে সরিয়ে জানালা বন্ধ করি। তবে যখন নারকেল পাতার ফাঁক গলে চাঁদ ওঠে ওই দূর আকাশে, আমি জানালা খুলে ভেতরে আসা নারকেল পাতায় হাত বুলাই আর চাঁদ দেখি। ঠিক তোমার দুই বেনিতে আনমনে হাত বোলানোর মতো সে এক অনুভূতি। দেখো, এখানেও কেমন কল্পনা এসে ভর করল। তুমি কাল্পনিক, তবু যেন বাস্তব। আবার তুমি বাস্তব, তবু যেন কাল্পনিক।